দিয়ে দেবো। আর এই দাদি আসছে, হ্যাঁ বসে যাও দাদিমা। ও দাদিমা আবার ফের চলে যাচ্ছে দাদু। হ্যাঁ ওই তো খাবার আমাদের কমিটির তরফ থেকে ব্যবস্থা করেছে, নিয়ে তারপর যাবে, যা দেবেন এনার যা যতটুকু যা আল্লাহ, সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর বিনা হুকুমে কিছু হয় না। তো এই যে সুন্দর অনুষ্ঠানকে সাজিয়েছেন আমার Bright Star Club, New Bright Star Club Ballartop, এই নিয়ে একটা গজল বলি, তারপরে আমার আজার ইমরানকে একটা গজল ফরমাইশ করেছেন, ঝড় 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 নূর যে ঝড়, ওইটা না ঝড় ঝড় ঝড়, ওটা ঠিক আছে। আমাদের আজারউদ্দিন ইমরান, এরাও খুব ভালো গায়, আপনারা ইউটিউবে দেখেছেন। তো আজকে এখানে শিল্পী বেশি বলে আমি আর ওদের গাওয়ার জন্য বলিনি, ওরাই চুপ করে আমার সাথে সাথে গাচ্ছে। আমার হাবিব ভাই আছে, সত্যি বলতে হাবিব ভাই একটু আগে একটা কথা বলল, এই ক্যানিং এলাকায়, বাসন্তী এলাকায় অনেক শিল্পী, কত শিল্পীর সঙ্গে আমরা অনুষ্ঠান করেছি, কিন্তু হাবিব ভাই যেমন ঘরের তেমনই। আর এইদিকে আসলে হাবিব ভাইয়ের সাথে দেখা হয়, এটা অনেক বড় ব্যাপার। অন্যান্য শিল্পীদের সঙ্গে এই কত বছর আগে দেখা হয়েছে জানি না, কিন্তু আমার হাবিব ভাই যেমন ঘরে তেমনই আছে। আল্লাহ ওনাকে ওই রকমই রাখুক, আল্লাহ সুস্থ রাখুক।
ইয়াকুল্লাহ নানা ওয়ালাকুম নানা ওয়ালাকুম।
হ্যাঁ, তো এখন একটা গজল গাই, ধুমধাম না। এই বল্লার টপ নূরের সাজে সেজেছে, কি সুন্দর দেখো চারিদিকে লাইটিং, ধূপ মেলা বসেছে, আবার ফুচকাওয়ালা বসেছে, জিলিপি বাদাম কত কি বসেছে।
হ্যাঁ, ধূপধাপ লাইট।
যাওয়ার সময় ফুচকা খাবে তাই তো? ঠিক আছে তোমাকে খাওয়াবো।
আমাকে খাওয়াবে?
এই কমেন্ট এই এরা আমার ইউটিউবার ভাইরা বলেছে ফুচকা খাওয়াবে। গায়ন ভাই,
আমরা এখনই শেষ করছি না, কিন্তু প্রোগ্রাম চলছে।
হ্যাঁ প্রোগ্রাম তো চলছে, হ্যাঁ গায়ন ভাই আমাকে ফুচকা খাওয়াবে আমাদেরকে, ঠিক আছে।
প্রোগ্রাম চলছে, চলবে।
এই বল্লার টপ নূরের সাজে সেজেছে, এই বল্লার টপ নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। এই বল্লার টপ নূরের সাজে সেজেছে, এই বল্লার টপ নূরের সাজে সেজেছে। টোনটা কমিয়ে একটু বেশ দিন। এই কমিটির দাদারা দাদারা দাদারা, নিউ ব্রাইট স্টার ক্লাবের ভাইয়েরা, সত্যি নবীর দিবানা, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। আমরা যদি বলি অনেকজনা বলে পাম দিচ্ছে আগের বছরে দাউদ হওয়ার জন্য, না, দাউদের মালিক তো আল্লাহ। এখানে যে আমি এসেছি এটা আল্লাহর ইচ্ছাতে। যে সুন্দর এই যে নবিয়ানা অনুষ্ঠান হয়েছে, দেখবেন এই আপনাদের এখানে এই রক্তদানের পরে কত কি আর অনেক রকম অনুষ্ঠান হয়, কিন্তু এনারা যে আল্লাহ আল্লাহ রসুলের শানে এই যে অনুষ্ঠানকে সাজিয়েছেন, এটাও আল্লাহর ইচ্ছাতে, আর আল্লাহ এনাদের দিয়ে সাজিয়েছেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, এই ব্রাইট স্টার ক্লাবের দাদারা দাদারা দাদারা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। এই কমিটির উপর, নিউ ব্রাইট স্টার ক্লাবের উপর খোদার মাদাদ রয়েছে। এই বল্লার টপ নূরের সাজে সেজেছে, এই বল্লার টপ নূরের সাজে সেজেছে, এই বল্লার টপ নূরের সাজে সেজেছে। আর প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। হ্যাঁ, কুটুম না আসলে এত লোক কোথা থেকে? বল্লার টপে এত লোক আছে? হ্যাঁ, এই বল্লার টপ নূরের সাজে সেজেছে, এই বল্লার টপ নূরের সাজে সেজেছে। এবার আমাদের আজারউদ্দিন ইমরানের একটি গজল ফরমাইশ, ঝড় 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 নূর যে ঝরে, সেই গজলটা বলবে। তারপরে ইনশাল্লাহ আমরা শহীদে কারবালা বলবো, তারপরে হাবিব ভাই আসবে কিছু গজল বলবে, তারপরে আমাদের ওই ছোট বোন তাদের কণ্ঠ থেকে শুনবে, তারপরে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে আমরা বিদায় নেব ইনশাল্লাহ। এখন শুনতে থাকুন আজারউদ্দিন আর ইমরানের কণ্ঠ থেকে সুন্দর একটি নাতে রসুল শুনতে থাকুন।